তো এই দেখো গৌরাঙ্গী এখন আমার মালা নিয়ে মালা জপ করছে। এবার বাড়ি গেলে ওকেও নিয়ে এনে দেবো একটা মালা, ও জপ করবে।
তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখে দেবে। আরো যদি ভিডিও চান অবশ্যই ট্রাই করবে।
হ্যালো অ্যান্ড welcome, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এগুলো না ডিম ডিম লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু। এগুলো বেলুনের মধ্যে কালারিং জল দিয়ে হাজব্যান্ড ফুলিয়ে রেখেছিল। তো আর এখানে হচ্ছে কালার জল গুলে রেখেছে। তো আর আমি পুজো দিয়ে নিয়েছি। আর এখানে দেখো পুজো দিয়েছিলাম আজকে হচ্ছে একটু ড্রাগন ফ্রুট আর আঙুর। তো বললাম না আমি উপবাস করবো, আর কিছুই রান্না করিনি। তো মেয়ের জন্য দুধটা জ্বালিয়েছি আর মেয়ে উঠে পড়েছে। এদিকে দেখো বাইরে সবাই হোলিও শুরু করে দিয়েছে খেলতে। তো হোলির অনেক অনেক শুভেচ্ছা, সবার জীবনটা রঙিন হয়ে উঠুক হোলির রঙে। আর
বন্ধুরা, তো আজকে তো হোলি, আজকে হোলি থাকতে কালকে হোলি করেছে ওরা লোকেরা। এখন তো সব ইন্ডিয়ার মতো হোলি বেলুন ফুলিয়ে রেখেছে, দেখো একটু। এই যে।
আর লাগাবা? আর লাগাবি?
তো দেখো বন্ধুরা, এখানে মেয়ে তো আমাদের জানলায় বসে ঘরে খেলছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম মাসিদের বাড়িতে। তো মাসিদেরকে দিয়ে তারপরে মেয়ে বাইরে একটু পিচকারি নিয়ে খেলছিল। অনেক বড় বড়, ওর বয়সে তেমন কাউকেই এখানে পাই না, মানে ওর বয়সে তেমন কেউ নেই এখানে। তো ওর থেকে বড় সবাই, না হলে ওর থেকে আরও বেশি ছোট। তো সেই জন্য ও বড় দিদিদের সাথেই খেলা করছিল, কি করবে আর কেউ যখন নেই। আর গৌরাঙ্গী এবার খুব ভালো পিচকারি নিয়ে কালার নিয়ে খুব খেলেছে, ভীষণ মজা করেছে, তোমরা দেখতে পেলে ব্লগে। আর আমিও খেলেছিলাম, কিন্তু আর কি মনে ঠিক না, মানে কি বলবো, মনে শান্তি না থাকলে যেমনটা হয় তো সেভাবেই খেলেছি কোনো রকম। তো কি করব, সব কিছুর মাঝে সব কিছু তাল মিলিয়ে চলতে হয় আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে। তো হোলির দিন সব কিছু ভুলে থাকার চেষ্টা করলেও কিন্তু মাথা থেকে না সব কিছু যায় না। তো কী করব, খেললাম একটু, বছরে তো একটা দিনই, প্রত্যেক দিন তো আর এই দিনটা ফিরে আসবে না, তো সেই জন্য খেললাম, মজা করলাম। তোমরা কেমন মজা করলে অবশ্যই ব্লগ দিও, অবশ্যই দেখবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে নতুন নতুন ব্লগ তোমরা সবাই দেখতে পাবে। তো এইটা হচ্ছে ওর সাথে এই ছেলেটা, ওরা একসাথেই পড়ে স্কুলে, তো টিউশনেও একসাথে পড়ে, কিন্তু স্কুলে ক্লাস আলাদা, সেকশান আলাদা। তো ও এসেছিলো, তো ওর সাথেও খেলছিল, সবাই একসাথে মজা করছিল। বাচ্চাদের যেটা হয় সবাই একসাথে মজা আনন্দ করে, তো সেটাই। আর আমি কেমন খেলেছি চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো আমি খালি আবিরই লাগিয়েছি, কোনো কালার কিছু লাগাইনি, মাথা পুরো হলুদ হয়ে গিয়েছে আর ড্রেসের কালারও পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এই দেখো মাথা পুরো একদম হলুদ, মনে হচ্ছে আমি চুলে ফলস চুল লাগিয়েছি, তো মাথার চেনা যাচ্ছে না, দেখো পুরো হলুদ হয়ে গিয়েছে। তো এইবার এরকম খেললাম। আর কিছুদিন পরে যেহেতু বাড়িতে যাব, তো সেই জন্য বেশি আর কেমন জানি মানে ভালো ইচ্ছা করছিল না খেলতে, তো যেটুকু খেলার খেলেছিলাম, বেশি আর কিছু খেলিনি। আর কালার আমি ইউজ করিনি, কারণ কালার মাখলে না মুখে কেমন র্যাশ র্যাশ বার হয় আর প্রচণ্ড চুলকায়, তো সেই জন্য আমি কালার লাগাইনি। তাও অনেকে আর কি আবিরের মধ্যেও কালার লাগিয়ে দেয়, এখন আর কি করা যাবে বলো। তো এই দেখো মেয়ে এদিকে খেলা করা হয়ে গিয়েছে, বললাম চলো বাড়িতে চলো, তো ওর পিচকারিটা নিতে চাইছে, তো মেয়ে দিয়ে দিল। আবার পরে বলছে যে তোমার সাথে কাটটি, তো আমি এই দেখো কাটটি করে দিচ্ছে। তো তারপরে আবার ওর কাছ থেকে ওর পিচকারিটা নিয়ে নিল, ওটা মেয়েরই পিচকারি, তো ও দিতে চাইছে না, ও জোর করে নিয়ে নিচ্ছিলো, তো নিয়ে নিল। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। এবার মেয়েকে বাড়ি নিয়ে গিয়ে স্নান করিয়ে দেবো, তারপরে আবার পরের দিন তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো তোমরা কেমন খেললে, কীভাবে খেললে অবশ্যই শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো, খুব মজা করো।